Hello my YouTube family, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। পুজো সবার কেমন কাটলো? শুভ বিজয় দশমী। জানি অনেকটাই লেট হয়ে গেছে, তাও সবাইকে জানাই শুভ বিজয় দশমীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। আর বড়দের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম। জানি জানি ভিডিওটা দেখার জন্য সবাই এক্সাইটমেন্ট, তাই বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখেই অনেকেই চিনতে পেরে গেছে জায়গাটা কোথায়। হ্যাঁ, উত্তর কলকাতার সেই টালা প্রত্যয়। 99তম বর্ষে পদার্পণ করলো এই টালা প্রত্যয়। এই টালা প্রত্যয় আসতে নাকি শুনেছিলাম কাপালদের লাগছিল ৩০০০ টাকা আর সিঙ্গেলদের লাগছিল ১৫০০ টাকা। আমি তো শুনেই অবাক, এত টাকা দিয়ে প্যান্ডেলে ঢুকে ঠাকুর দেখবো, এমন কি আছে এই টালা প্রত্যয়? প্রথমে ভাবছিলাম না যাবো না, থাক, এত টাকা দিয়ে প্যান্ডেলও দেখবো না, ঠাকুরও দেখবো না। তারপরে মনে হলো না, একবার গিয়েই দেখি কথাটা সত্যি না মিথ্যে। তারপরেই যেতে শুনি না, এটা ছিল ইউটিউবারদের জন্য, যারা মহলার আগেই যারা video শুট করতে গেছিল আর ঠাকুর দেখতে গেছিল, এটা ছিল তাদের জন্য। দর্শনার্থীদের জন্য এরকম কোনো নিয়ম বা টাকার কোনো চাহিদাই ছিল না। আর আমরা গেছিলাম নবমী শেষ করে দশমীর দিন, অর্থাৎ শনিবার। এতটা ভিড় হবে বিশ্বাস করো বুঝতেই পারিনি। আমরা ভেবেছিলাম হয়তো দশমী পড়ে গেছে, কেউ আসবে না, ফাঁকায় ফাঁকায় প্যান্ডেলে সুন্দর video শট নিতে পারবো। গিয়ে দেখি আমি তো পুরোই অবাক। ওরে বাবা, এত ভিড়, এত ভিড়, আমি পুরো অবাক হয়ে গেছিলাম। আমি আবার ভাবছিলাম আমি video ভালো করে করতে পারবো তো, নাকি এত ভিড়ের মধ্যে হারিয়ে যাবো না তো? তারপরে ভাবলাম না, তোমাদেরকে সুন্দর করে video দেখাতে হবে, কিন্তু যতটা পেরেছি ততটাই video করেছি। এই যে টালা প্রত্যয়ের অ্যাওয়ার্ড দেখতে জাস্ট অসাধারণ অসাধারণ সুন্দর লাগছিল, দেখো সবাই, ওয়াও। তারপরে পায়ের ঘাম মাথায় ফেলে, সরি মাথার ঘাম পায়ে ফেলে চলে এলাম ফাইনালি টালা প্রত্যয়ের সামনে গেটে এন্ট্রি করার জন্য। আমি তো পুরো অবাক, ওয়াও ওয়াও, পিছনটা দেখো জাস্ট ওয়াও ভিড়। আর এটা ছিল ভিআইপি লাইন। এই যে সামনেটা জাস্ট অপূর্ব আর অসাধারণ লাগছিল। আমি তো ওয়াও, কত খুশি কত খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বেশি ফাঁক না বকে চলো ভিডিওটা দেখাই যাক। তো দেখতে থাকো ভিডিওটা, মাঝে মাঝে একটু একটু বকবক করবো, বেশি বকবক করলে আবার তোমাদেরও বলবে একঘেয়ে বকর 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 করে যাচ্ছে। তাই ভিডিওটা দেখতে চলো। এই যে উঠছি মেন জায়গায়, ভিডিওটা জাস্ট অসাধারণ অসাধারণ। প্লিজ কেউ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, জাস্ট অসাধারণ সুন্দর লাগবে, অসাধারণ। তো দেখতে থাকো সবাই।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এত সুন্দর আর এত অপূর্ব লাগছে তোমাদেরকে, বিশ্বাস করো বলে বোঝাতে পারবো না। যারা যারা যাওনি তারা প্রচন্ড পরিমাণে মিস করেছে, আর যারা যারা গেছে তারাই জানে কতটা সুন্দর লেগেছে আর কতটা অপূর্ব এই জায়গাটা। প্লিজ সবাই, আমি সবাইকে অনুরোধ করছি ভিডিওটা প্লিজ সবাই মন দিয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। সবাইকে বারবার রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, পুরোটা দেখলে বুঝতে পারবে প্যান্ডেলটা কত সুন্দর। আর বাইরে থেকে ভিতর অব্দি এত সুন্দর করে সাজিয়েছে, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, না দেখলে পুরোটা তোমরা কেউ বুঝতে পারবে না, বিশ্বাস করো অসাধারণ। তো দেখতে থাকো। সবাই কি শুধু video দেখবে, প্যান্ডেল দেখবে আর ঠাকুর দেখবে, আমার ঢং দেখবে না, এটা হতে পারে? আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে প্লিজ সবাই একটু কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা, অসাধারণ অসাধারণ, বিশ্বাস করো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি ঠাকুর দেখতে গিয়ে কতটা খুশি হয়েছি। আমি যদি না যেতাম আমি প্রচন্ড পরিমাণে মিস করতাম, প্রচন্ড পরিমাণে। উপরটা দেখো, জাস্ট আকাশটা আর ভিউটা অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ। ফাইনালি এতটা ভিড় ঠেলে ঠেলে তারপরে দেখো এসে দাঁড়ালাম। এত পাহাড় পর্বতের মতো সুন্দর লাগছে দেখতে, দেখে তো মনেই হচ্ছিল যেন আমি একটু নাচি, কিন্তু দুঃখের বিষয় এটা আমি না নাচ করতে পারলাম, না করতে পারলাম, না video ভালো করে বানাতে পারলাম। নাচা কোদা তো দূরের কথা, এতটাই ভিড় যে নাচা কোদার দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না। তোমরা দেখে ভাবছো অনেক ফাঁকা, কিন্তু একদমই না, ভীষণ ভিড় ছিল। দেখো পুরো এরিয়াটা দেখো, অসাধারণ অসাধারণ সুন্দর লাগছে। আর ভিতরটা উফ, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আমি তো এত আনন্দ পেয়েছি, এত আনন্দ পেয়েছি বলার কথা না। মনে হচ্ছে যেন পুজো দেখতে যাইনি, একটা অন্য কিছু যেন এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করছিল। আমি এত খুশি, এত খুশি, ফার্স্ট টাইম এত দূর ঠাকুর দেখতে গেলাম, তাও আবার বাইকে করে। ওরে বাবা, ভীষণ আনন্দ, ভীষণ ভীষণ আনন্দ, ভীষণ।
চলুন, ভিড় করবেন না, চলুন।
দেখো সিনারি গুলো দেখো, জাস্ট অসাধারণ, কি সুন্দর পাহাড় পর্বতের মতো করেছে। উফ, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, দেখে শুধু আমি সারাক্ষণই বলে যাচ্ছি just wow, just wow, just wow, wow, যা লাগছে সিনারিটা, দারুণ লাগছে, দারুণ। আর আকাশটা সেদিনকে ছিল ওয়াও, মারাত্মক আকাশ ছিল। আমার তো দারুণ মজা পেয়েছি, দারুণ মজা। পরের বছর আবার যাব। দেখো এবার সবাই নামছে ব্রিজের ওপর থেকে, সেই দৃশ্য দেখার জন্য প্রত্যেকটা লোক এক্সাইটমেন্ট হয়ে রয়েছে। আর আমি তো প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট। এই ঢুকতে চলেছি অন্ধকার একটা জায়গায়। কিন্তু একটা জিনিস, ফ্ল্যাশ জ্বালানো না জিনিসটা একদম বাজে লাগছে, কিন্তু ফ্ল্যাশ অফ করে যখন ক্যামেরা করা হচ্ছে জিনিসটা অসাধারণ সুন্দর লাগছে। চলো দেখা যাক, দেখতে থাকো।
আলো নেই, ফ্ল্যাশ অন কর।
Oh my God! Finally সাত সমুদ্র 13 নদী পার করে চলে এলাম সেই অপূর্ব দৃশ্য দেখার জন্য। দেখো just wow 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 wow, just wow লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এই অপূর্ব দৃশ্যটা দেখতে জাস্ট ওয়াও, আমার মুখে ভাষা নেই, আমি ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর জিনিস আমি না গেলে সত্যি বলছি খুব খুবই মিস করতাম আমি যদি না যেতাম। আমি গেছি, আমার খুব খুব আনন্দ লেগেছে। আর খুব সুন্দর দারুণ বানিয়েছে, দারুণ দারুণ। Thank you সবাইকে এত সুন্দর একটা প্যান্ডেল আমাদেরকে উপহার দেওয়ার জন্য। Thank you, thank you so much. আর দারুণ লাগছে, দারুণ। তারপরে দেখতে থাকো কি কি আছে, আরো সুন্দর রয়েছে আরেকটা জিনিস। প্রতিমাটাকে জাস্ট অসাধারণ, মূর্তিটা জাস্ট অসাধারণ, অসাধারণ সুন্দর লাগছে, জাস্ট ওয়াও, অ্যামেজিং।
এই যে ফাইনালি আর একটা অপূর্ব দৃশ্য, এটাকে ভেবো না সবাই যে সত্যিকারের মোমবাতি জ্বলছে, একদমই না, এটা সত্যিকারের মোমবাতি না। এই হাওয়াটা দিচ্ছে, ভাবছো হয়তো মোমবাতিটা নিভে যাবে, একদমই ভুল ভাবছো। এটা পর্দার মাধ্যমে করা হয়েছে। এই অপূর্ব দৃশ্যটা আমাদেরকে তুলে ধরার জন্য অনেক ধন্যবাদ। দেখা হয়ে গেল, এইবারে বেরিয়ে আসি। কিন্তু আমার মন চাইছিল না এত তাড়াতাড়ি বেরোতে। আমার মনে হচ্ছিল আমি আরো অনেকক্ষণ ধরে দেখি, কিন্তু কি করবো বলো, ওখানকার পুলিশগুলো ধাক্কা মেরে আমাদেরকে বের করে দিল। বেরিয়ে এলাম, আর কি করবো, বেরোতে তো হবে। তারপরে সোজা চলে যাবো শ্রীভূমি। কি দেখার জন্য এক্সাইট আছে তো শ্রীভূমি? শ্রীভূমির ঠাকুরটাও জাস্ট অসাধারণ হয়েছে। নেক্সট ভিডিওতে দেখাবো শ্রীভূমি, আজকে আর দেখাচ্ছি না। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানো তো? কি বলো বলো বলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ওকে, শুভ বিজয়া আর অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর বড়দের সবাইকে জানাই আমার অনেক অনেক প্রণাম। সবাই ভালো থেকো, টাটা।